একটি মহিলা মাদ্রাসার শিক্ষিকা অবিবাহিত থাকা সত্ত্বেও গর্ভবতী হয়ে যায় এবং এই খবর ছড়িয়ে পড়ে পুরো মহল্লায়। সেই সুন্দরী শিক্ষিকা যে কারণে গর্ভবতী হয়েছিল, সে কারণ জানার পর গ্রামবাসী ব্যাপকভাবে অবাক হয়ে যায়। বন্ধুরা, আপনারা নিজেরাও অবাক হয়ে যাবেন আজকের এই ঘটনাটি শুনে। তাই চমৎকার এই কাহিনীটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আজকের এই ঘটনাটি শুনলে আপনি এতটাই অবাক হবেন যতটা অবাক ইতিপূর্বে কোনো বিষয়ে আপনি হননি। এই চমৎকার ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের Umama TV Islamic চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন আমরা গল্পে প্রবেশ করি। পাকিস্তানের পাঞ্জাব অঞ্চলের এক পুরনো নারীদের মাদ্রাসা, যেখানে বহু বছর ধরে নির্জনতা আর প্রার্থনার মাঝে সময় পার করছে কিছু নিবেদিত প্রাণ নার্সিং ছাত্রীরা। এক শান্ত সকালে সেই পবিত্র মাদ্রাসার নিস্তব্ধতা ভেঙে দিল এক কাঁপা কণ্ঠস্বর। উস্তানি সাহেবা, আমি বোধহয় আবার গর্ভবতী হয়ে পড়েছি। এই কথা বলছিলেন তরুণ একজন ছাত্রী, নাম তার সাইরা বানো। তার কোলে ছিল মাত্র কয়েক মাসের এক শিশু, গভীর ঘুমে ডুবে আছে। পাশেই দাঁড়িয়েছিল আরেকটি শিশু, মাত্র 2 বছর বয়স, সাদা জামায় খুঁট ধরে মাটির দিকে তাকিয়ে যেন কিছু বোঝার চেষ্টা করছে। উস্তানি জয়নাব বেগম, যিনি মাদ্রাসার প্রধান, এতদিন শান্ত ও স্থির থাকলেও এই কথায় এক ঝটকায় দাঁড়িয়ে পড়েন। তার হৃদস্পন্দন থমকে যায় যেন। তিনি বুক চেপে ধরে বিস্ময়ে তাকান সাইরার দিকে। তুমি কি বলছো সাইরা? তার গলায় অবিশ্বাস ফুটে উঠল। সাইরা শান্তভাবে উত্তর দিলেন, উস্তানি, আগের বারের মতোই সব লক্ষণ আবার ফিরে এসেছে। বমি ভাব, মাথা ঘোরা, শরীরের বদল। আমি জানি আমি আবার গর্ভবতী। এই কথা তিনি এমনভাবে বললেন যেন এটি খুব স্বাভাবিক কিছু। উস্তানি গভীর শ্বাস নিয়ে একটু স্থির হলেন। সায়রার চোখের দিকে চেয়ে বললেন, তুমি কি নিশ্চিত সায়রা? সায়রা মাথা নেড়ে বললেন, আমি নিশ্চিত। আগের দুইবারও এমনই ছিল, এবারও ঠিক একই রকম। এটা আমার তৃতীয় সন্তান হবে ইনশাল্লাহ। এই কথাগুলো শুনে উস্তানির মুখ আরও ফ্যাকাশে হয়ে গেল। তিনি মাথা নাড়লেন অস্থিরভাবে। কিন্তু এটা সম্ভব কিভাবে সায়রা? তার গলা নিচু হয়ে এলো, যেন কেউ শুনে ফেলবে। উস্তানি, আল্লাহ সাক্ষী, আমি জানি না এটা কিভাবে হচ্ছে। আমি পবিত্র, আপনি তো জানেন উস্তানি। কিন্তু শরীয়তের জ্ঞানেও তো একজন নারীর গর্ভবতী হওয়ার একটিই কারণ থাকে, উস্তানি বললেন কক্ষে পায়চারি করতে করতে। আমি আর পাঁচজন নারীর মতো নই, আপনি জানেন উস্তানি। আমাকে আল্লাহ উপহার পাঠাচ্ছেন, আমি তা গ্রহণ করতে প্রস্তুত। উস্তানি জয়নাব চোখ বন্ধ করে দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। চোখের কোনায় অশ্রু জমে উঠল। এটা নতুন কিছু নয়, সেটাই ছিল ভয়ের মূল। টানা 3 বছর ধরে এই তরুণী বারবার দাবি করছে অসম্ভব কিছু।
যদি এটা আল্লাহর ইচ্ছা হয়, তবে তা মেনে নিতে হবে। তবে আজই আমি ডাক্তার ফারাহকে ডেকে আনছি, গর্ভাবস্থা যাচাই করতেই হবে। সাইরা মাথা নেড়ে মুচকি হাসলেন। অবশ্যই উস্তানি, ততক্ষণে আমি মুফিদকে দুধ খাওয়ার ব্যবস্থা করি, ওর নিশ্চয় ক্ষুধা লেগেছে। তিনি শিশুটিকে কোলে নিয়ে হেঁটে চলে গেলেন হালকা পায়ে, যেন এটা খুব সাধারণ একটা দিন। কিন্তু উস্তানি জানতেন এটা মোটেও স্বাভাবিক কিছু নয়। সাইরা চলে যাওয়ার পর উস্তানি কিছু মুহূর্ত নিশ্চল দাঁড়িয়ে থাকলেন। মনের ভিতর ঘূর্ণি তুলল অগণিত প্রশ্ন। তারপর ধীরে ধীরে তিনি মাদ্রাসার ছোট্ট একটি প্রার্থনা কক্ষে গিয়ে মাথা নিচু করে বসে পড়লেন সামনের মাটির পাটিতে রাখা হজরত মারিয়াম আলাইহিসসালামের মূর্তি সদৃশ কাঠের খোদাইয়ের দিকে তাকিয়ে। তিনি চোখ বন্ধ করলেন। হে আল্লাহ, আমি তোমার অলৌকিক শক্তিতে সন্দেহ পোষণ করি না, কিন্তু আমাকে আলো দেখাও। এ মাদ্রাসার মধ্যে কি ঘটছে তুমি জানো, আমি কিছুই বুঝতে পারছি না। দুঃখ ও হতাশা গলায় ভর করছিল, কিন্তু তিনি উঠে দাঁড়ালেন। সাহস করে তিনি ফোন তুলে ডায়াল করলেন। ফারাহ, জরুরি কিছু আছে, দয়া করে তুমি যত তাড়াতাড়ি পারো মাদ্রাসায় চলে আসো। ঘণ্টাখানিক পরে ডাক্তার ফারাহ শাহজাদ, একজন তরুণী ও আস্থাভাজন চিকিৎসক, এসে হাজির হলেন। উস্তানি নিজে তাকে নিয়ে গেলেন সেই কক্ষে যেখানে সায়রা আগে থেকেই বসেছিলেন। বিছানার এক কোণে ছোট্ট মুফিদ ঘুমিয়েছিল শান্তিতে। সায়রার মুখে ছিল এক শান্ত, আত্মবিশ্বাসী অভিব্যক্তি, যা পুরো পরিবেশের চাপের সঙ্গে একেবারে বেমানান। ফারাহ দেরি না করে কাজ শুরু করলেন। তিনি গ্লাভস পরলেন, রক্তচাপ মাপলেন, হৃদস্পন্দন শুনলেন, তাৎক্ষণিক একটি দ্রুত পরীক্ষার জন্য নমুনাও সংগ্রহ করলেন। এই পুরো সময় উস্তানি সাইনা একপাশে দাঁড়িয়েছিলেন, বারবার রুমের এদিক ওদিক হেঁটে চলে যাচ্ছেন। তার আন্তরিক ভয় যেন আরও জোরে বেজে উঠছে। মনে মনে তিনি বুঝে যাচ্ছেন, এবারও সেই অমীমাংসিত সত্য সামনে আসতে চলেছে। পরীক্ষা শেষ করে ফারাহ গম্ভীর মুখে দুজনের দিকে তাকালেন। ডাক্তার, উস্তানি থরথর কণ্ঠে বললেন, সে কি সত্যি গর্ভবতী? ফারাহ মাথা নাড়লেন ধীরে ধীরে। হ্যাঁ, সাইরা গর্ভবতী। আবারও এই কথায় ঘরে নেমে এল এক গভীর স্তব্ধতা। উস্তানির মুখ ফ্যাকাশে হয়ে গেল। তিনি এক পা পিছিয়ে চেয়ারে বসে পড়লেন, যেন ভারসাম্য হারিয়ে ফেলেছেন। এটা কিভাবে সম্ভব, তৃতীয়বার? তিনি ফিস ফিস করলেন। তিনি সাইরার দিকে চেয়ে বললেন, তুমি কি সত্যি আমাদের কিছু গোপন করছো সাইরা? তুমি কি কারো সঙ্গে? সাইরার চোখে বিস্ময়ের ছায়া পড়ল। তিনি মুফিদকে বুকে চেপে ধরলেন। উস্তানি, আপনি কিভাবে এমন কিছু ভাবলেন? আপনি তো জানেন আমি কখনো কোনো পুরুষের সংস্পর্শে আসিনি। আমি পবিত্র, আপনি জানেন। এই দৃশ্য দেখে ফারাহ আলতো করে গলা খাকারি দিয়ে বললেন, উস্তানি, আমি পুরো পরীক্ষা করেছি। তার শরীরে কোনো যৌন সম্পর্কে চিহ্ন নেই। সে এখনও পরিপূর্ণ বিশুদ্ধ। এটা শুধু আপনার নয়, আমারও বিস্ময়ের বিষয়। উস্তানি জানালার দিকে তাকিয়ে রইলেন কিছুক্ষণ, যেন আকাশে কোনো জবাব খুঁজছেন। অবশেষে বললেন, ঠিক আছে, যদি এটাই সত্যি হয়, তবে এই শিশুটিও আগের মতোই আমাদের আশ্রমে স্বাগত জানানো হবে। আল্লাহর নামে আমরা তাকে স্নেহা লালন করব। সাইরার চোখ ভিজে উঠল। তিনি হাসলেন, মুফিদকে কোলে নিয়ে নিচু হয়ে বসে পড়লেন। ডাক্তার ফারহা বিদায় নিতে গেলে উস্তানি তাকে গেটে এগিয়ে দিলেন। মাদ্রাসার দীর্ঘ পাথরের করিডোর পেরিয়ে যেতে যেতে উস্তানির হৃদয়ে এক অজানা ভার চেপে বসে। গেটের কাছে এসে হঠাৎ তিনি ফারহার হাত ধরে বললেন, ফারাহ, একটা কথা মনে রেখো, আজকের দিনের কথা তুমি কোনোভাবে বাইরে জানাবে না। পত্রিকা, লোকাল গসিপ কিছুই যেন না জানে। এটা আমাদের জন্য লজ্জা নয়, কিন্তু এটা বোঝার আগে মানুষের জীব ধ্বংসন করবে। ফারা শান্ত কণ্ঠে বললেন, আপনার কথাই আমার কথা উস্তানি। আগেরবারের মতো এবারও এই কাহিনী এই চার দেওয়ালের মধ্যেই থেকে যাবে। উস্তানি হালকা হাসলেন, কিন্তু সেই হাসির পিছনে অস্থিরতা স্পষ্ট ছিল। আস্তে আস্তে তিনি ফিরে এলেন মাদ্রাসার মধ্যে। পাথরের করিডোর পেরিয়ে তিনি বসলেন মসজিদের সামনে এক বেঞ্চে। মুখে হাত দিয়ে নিঃশব্দে বললেন, 3 বছর পরপর তিনবার কোনো পুরুষের ছোঁয়া ছাড়াই, এটা কি অলৌকিকতা, না কোনো লুকানো সত্য?
রাত গভীর হতেই পুরো মাদ্রাসা ডুবে গেল নিঃশব্দ নির্জনতায়। সবাই ঘুমিয়ে পড়েছে, কেবল উস্তানি জয়নাবের চোখে ঘুম নেই। মনের ভেতর একটার পর একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। তিনি বিছানায় বসে দরজার দিকে তাকিয়েছিলেন। আচমকা তার মনে পড়ল, সাইরার আগমনটাই তো ছিল রহস্যময়। ঠিক 2 বছর আগে এক ঠান্ডা সকালে মাদ্রাসার ভিতরের আঙিনায় হঠাৎ করে জ্ঞানহীন অবস্থায় পাওয়া গিয়েছিল একটি তরুণীকে। গায়ে সম্পূর্ণ সাদা পোশাক, যেন কোনো পবিত্রতার প্রতীক। তার নামও ছিল না, স্মৃতিও ছিল না, কিছুই মনে ছিল না তার, কে সে, কোথা থেকে এসেছে, কেমন করে এসেছে। তখন উস্তানি জয়নাব ও তার সহকারী সিস্টার মাহমুদা খাতুন তাকে উদ্ধার করে মাদ্রাসার ভিতরে নিয়ে এসেছিলেন। ডাক্তারের পরীক্ষায় দেখা গিয়েছিল শারীরিকভাবে সে সম্পূর্ণ সুস্থ, কিন্তু মানসিকভাবে স্মৃতিভ্রস্ত। পুলিশের কথা তুলতেই সে কেঁপে উঠেছিল, ভয়ে চিৎকার করে উঠেছিল, না প্লিজ, আমাকে পুলিশের কাছে দিয়েন না, আমি জানি না আমি কে, কিন্তু আমার মনে হচ্ছে আমার জায়গা এইখানে। তখন উস্তানি তার চোখে কিছু এক অদ্ভুত নির্ভরতা দেখেছিলেন এবং সেই মুহূর্তে সিদ্ধান্ত নিয়েছিলেন, এই মেয়ে এখানেই থাকবে। তার নাম দেওয়া হয়েছিল সাইরা বানো। মাদ্রাসার সব নারীর কাছে তাকে পরিচয় করিয়ে দেওয়া হয়েছিল একজন নতুন নাসিদা হিসাবে, একজন নবাগত নিবেদিত নারী। তারপর সময় গড়িয়েছে। সাইরা রোজা রাখে, নামাজ পড়ে, মাদ্রাসার বাগান আগলে রাখে, নবাগতদের সাহায্য করে। একটি আদর্শ ছাত্রী হয়ে ওঠে সে। এবং ঠিক কয়েক মাসের মধ্যেই হঠাৎ একদিন জানালো সে গর্ভবতী।
সবাই অবাক হয়েছিল, কিন্তু ডাক্তার ফারার রিপোর্টে দেখা গেল সে বিশুদ্ধ, অর্থাৎ কোনো পুরুষের ছোঁয়া তার শরীরে নেই। বিষয়টি আল্লাহর অলৌকিকতা বলে মান্য করা হয়েছিল এবং ঠিক সেটাই ঘটেছে দ্বিতীয়বার এবং এখন তৃতীয়বার। সেই রাত উস্তানি আর নিজেকে সামলাতে পারলেন না। তিনি ডাক পাঠালেন তার সবচেয়ে বিশ্বস্ত সঙ্গিনী মাহমুদাকে। একসাথে তারা বসলেন মাদ্রাসার লাইব্রেরির পাশে ছোট এক বৈঠকখানায়। মাহমুদা, জয়নাব গম্ভীর স্বরে বললেন, তুমি খবর শুনেছ তো? কোন খবর? ভ্রু কুঁচকে জিজ্ঞেস করলেন সিস্টার মাহমুদা। সাইরা আবার গর্ভবতী, ধীরে বললেন জয়নাব। তৃতীয়বার। আবার কোনো ব্যাখ্যা নেই, আবার সেই শান্ত হাসি। মাহমুদা চোখ বড় করে তাকালেন। না, এটা আর মেনে নেওয়া যায় না উস্তানি। আমি আগে থেকেই সন্দেহ করতাম, আপনি জানেন। জয়নাব চুপ করে রইলেন। তার চোখ দুটি ভরে উঠেছিল ক্লান্তিতে। আপনি কি সত্যি বিশ্বাস করেন এটা অলৌকিকতা? নিচু গালায় জিজ্ঞেস করলেন সিস্টার মাহমুদা। উস্তানি দীর্ঘশ্বাস ছাড়লেন। আমি চাই বিশ্বাস করতে, কিন্তু ভিতরটা চিৎকার করে কিছু বলছে মাহমুদা। আমি আল্লাহর উপর বিশ্বাস হারাইনি, তবে আমি জানি কিছু একটা লুকানো রয়েছে এই গর্ভধারণগুলোর পেছনে। তিনি গম্ভীর চোখে সিস্টার মাহমুদার দিকে তাকিয়ে বললেন, এইবার আমি চুপ থাকব না। আমি জানব সাইরার গর্ভের সন্তান কিভাবে আসছে। আমি জানতে চাই, যখন তার গর্ভ 9 মাসে পৌঁছে, তখন হঠাৎ সে কোলে নবজাতক নিয়ে হাজির হয়, তাহলে সে কোথা থেকে আসে? মাহমুদা একটু থেমে মাথা নাড়লেন। আপনার উপর ভরসা আছে উস্তানি, আমরা একসাথে সত্য জানব। যাই থাকুক না কেন, আল্লাহ আমাদের সাথেই আছেন। কিন্তু তারা জানতেন না, এই সত্য অনুসন্ধান তাদের নিয়ে যাবে এমন এক বিপদের মুখে যা বদলে দেবে মাদ্রাসার ভবিষ্যৎ। কারণ এই গোপন রহস্যটি একদিন উস্তানি জয়নাবকে ঠেলে দেবে কাঠের কফিনের ভিতরে। 3 দিন পেরিয়ে গেছে। মাদ্রাসার পরিবেশ বাইরে থেকে স্বাভাবিক মনে হলেও ভিতরে ভিতরে তীব্র অস্থিরতা গ্রাস করছে উস্তানি জয়নাব ও সিস্টার মাহমুদাকে। তাদের মনে এখন একটাই প্রশ্ন, সাইরার গর্ভাবস্থা যদি অলৌকিক হয়, তাহলে এর পেছনে কী রহস্য লুকিয়ে রয়েছে? তারা সিদ্ধান্ত নিলেন, এবার তারা কেবল দিনে নজর রাখবেন না, রাতেও গোটা মাদ্রাসা পর্যবেক্ষণে রাখবেন। এ বিষয়ে পরামর্শ নেওয়া হলো এলাকার সম্মানিত ইমাম ও উস্তানির বহুদিনের বন্ধু মাওলানা কামরান সাহেবের সঙ্গে। মাওলানা কামরান, যিনি মসজিদের সর্বশেষ একটি চুরির ঘটনার কারণে কিছু গোপন নজরদারি ক্যামেরা বসিয়েছিলেন, বললেন, আপনারা চাইলে আমি কিছু ক্যামেরা দিয়ে দিতে পারি। সতর্ক নজরদারি তো নাজায়েজ নয়, বরং যদি এতে সত্য উদ্ঘাটিত হয়, তা ইবাদতের অংশ হয়ে যাবে। জয়নাব রাজি হলেন। পরের দিন বিকেলে কেউ কিছু টের পাওয়ার আগেই তিনিও মাহমুদা মাদ্রাসার একাধিক করিডোর, প্রার্থনা কক্ষ ও সাইরার ঘরের বাইরে ছোট ছোট নজরদারি ক্যামেরা বসিয়ে ফেললেন। রাত নামল। সবার মতো সাইরাও নিজের ঘরে ফিরে গেলেন। পুরো মাদ্রাসা স্তব্ধ। পরের দিন ফজরের নামাজের পর উত্তেজনায় কাঁপতে থাকা মাহমুদা ছুটে এলেন উস্তানির কাছে। উস্তানি, ক্যামেরা ফুটেজ দেখে নিতে হবে। আমি নিশ্চিত কিছু একটা ধরা পড়েছে।
তারা মাদ্রাসার অফিস ঘরে বসে মনিটর খুললেন। ফুটেজে দেখা গেল, রাতের মাঝখানে সবাই যখন ঘুমে অচেতন, তখন সাইরান কক্ষের দরজা ধীরে ধীরে খুলে যায়। হালকা পায়ে সে বেরিয়ে আসে, গায়ে সেই চিরচেনা সাদা লম্বা পোশাক। আশ্চর্যজনকভাবে তার পেটে কোনো উদ্বিগ্নকারী গর্ভধারণের চিহ্ন নেই। মনে হচ্ছিল সে একেবারেই স্বাভাবিক। সে একা একা মাদ্রাসার করিডর পেরিয়ে গেল এবং প্রবেশ করল প্রার্থনা কক্ষে। সে কিবলার সামনে নিশ্চুপ দাঁড়িয়ে আছে, ফিসফিস করে বলল মাহমুদা। দেখুন, সে নড়ছে না, যেন কিছু কারবার করছে। কয়েক মিনিট পর আবারও সাইরা বেরিয়ে এলো এবং নিজের কক্ষে ফিরে গেল। এবার আবার তার পেট স্ফীত, একটি গর্ভবতী নারীর মতোই। জয়নাব স্তব্ধ হয়ে গেলেন। ফুটেজ একাধিকবার দেখলেন। এবার কোনো সন্দেহ নেই, কিছু একটা লুকানো হচ্ছে। এইবারই হয়তো সেই সত্য উদ্ঘাটনের সুযোগ। আজ রাতেই আমরা অনুসরণ করব। সাইরা যখন আবার বেরোবে, আমরা ওর পেছনে যাব, দৃঢ়ভাবে বললেন জয়নাব। নামাজ এসে আবার রাত এলো। আবার পুরো মাদ্রাসা ঘুমিয়ে পড়লে জয়নাব ও মাহমুদা অফিস কক্ষে মনিটরের সামনে বসে থাকলেন, অন্ধকার ঘরে নিঃশব্দে। ঘড়ির কাঁটা একটার কাছাকাছি পৌঁছাতে তারা আবার দেখলেন সেই পরিচিত দৃশ্য। সাইরার দরজা খুলে গেল, সে বেরিয়ে গেল সাদা পোশাকে, এবারও পেট সমতল। এবারই সুযোগ, বলেই জয়নাব উঠে দাঁড়ালেন। দুজনেই চুপচাপ করিডর পেরিয়ে সাইরার পেছনে অনুসরণ করলেন। ধীরে ধীরে তারা পৌঁছলেন সেই প্রার্থনা কক্ষে। দরজা একটু ফাঁকা ছিল। ভিতরে তাকিয়ে দেখলেন সাইরা মেঝের এক বিশেষ জায়গায় দাঁড়িয়ে নিচে কিছু একটা ঠেলে দিচ্ছে। ওখানে কিছু আছে, ফিসফিস করলেন মাহমুদা। সাইরা মেঝের কাঠ সরিয়ে একটি গোপন দরজা খুলল, নিচে নামার জন্য সিঁড়ি। গা ছমছমে অন্ধকারে সে নামতে শুরু করল। কিছুক্ষণ পর তার পায়ের শব্দ মিলিয়ে গেল। চলুন, আমরাও যাই, বললেন জয়নাব। তারা দ্রুত ভিতরে প্রবেশ করলেন, নিচে গেলেন সেই পুরনো গোপন সিঁড়ি ধরে। নিচে গিয়ে দেখতে পেলেন এক স্যাঁতস্যাঁতে পুরনো গুহার মতো করিডর, যার শেষ মাথায় ছিল আরেকটি কাঠের দরজা। কিন্তু তার আগেই চোখ আটকে গেল পাশে একটি ছোট ঘরে। দরজা খোলা ছিল। ভিতরে ঢুকে যা দেখলেন তাতে তাঁদের হৃদয় থমকে গেল। ঘরের কোনায় ছিল একাধিক কৃত্রিম পেট, সিলিকনের তৈরি গর্ভবতী হওয়ার ভুয়া পেট। কিছু পেট ছিল ছোট, কিছু মাঝারি, কিছু পূর্ণ আকারের। সঙ্গে ছিল কিছু চামড়ার বেল্ট, যেগুলোর সাহায্যে সেগুলো গায়ে লাগানো যেত। না, এটা তো অসম্ভব, কাঁপা গলায় বললেন জয়নাব। তাহলে শিশুগুলো, মুফিদ, রায়ান, তারা কার সন্তান? ঠিক সেই মুহূর্তে গুহার করিডোর থেকে ভেসে এলো পায়ের শব্দ। তারা দ্রুত একটি বাক্সের পেছনে লুকিয়ে পড়লেন। কিছুক্ষণ পর ঘরে প্রবেশ করল সেই চেনা মুখ, সাইরা। কিন্তু এবার সে ছিল পেটবিহীন। সে ধীরে ধীরে একটি সিলিকনের পেট বের করে গায়ে লাগালো, কাপড় ঠিক করল, তারপর আবার চলে গেল সেই দিকেই যেদিকে করিডোর চলে গেছে। তারা কিছু সময় অপেক্ষা করে ঘর থেকে বেরোলেন। এবার আর দেরি করলেন না, তারা ঢুকলেন সেই করিডোরে। সামনেই সত্য অপেক্ষা করছে। মাহমুদা, প্রস্তুত থেকো, বললেন জয়নাব।
অন্ধকার সুড়ঙ্গের ভেতর দিয়ে ধীরে ধীরে হাঁটছিলেন উস্তানি জয়নাব ও সিস্টার মাহমুদা।
মোবাইলের ক্ষীণ আলো তাদের পথ দেখাচ্ছিল। চারপাশটা ভিজে, স্যাঁতসেঁতে আর গুমোট। দেওয়ালে সিমেন্ট উঠে পড়েছে, আর মাথার উপরে ঝুলে আছে জাল প্যাঁচানো মাকড়সার ঘর। উস্তানি, নিচু গলায় বললেন মাহমুদা, এটা কি মাদ্রাসার ভেতরেই তৈরি করা হয়েছিল? না, এটা বহু পুরনো কোনো গোপন সুড়ঙ্গ। আমার ধারণা এই পথটা বাইরের জায়গায় গিয়ে খুলছে, কিন্তু কোথায় সেটা এখনও জানি না। হঠাৎ করেই পথ শেষ হয়ে গেল। তাদের সামনে এলো কাঠের তৈরি একটি ফাঁপা সিলিং। তার ঠিক নিচেই ছিল লোহার একটা মই। জয়নাব ওপরে উঠলেন ধীরে ধীরে। সিলিং ধাক্কা দিতেই সেটা খুলে গেল। উপরে আলো। তিনি মাথা বের করেই হতবাক হয়ে গেলেন। এটা তো কারাগার! তিনি চিৎকার করলেন না, কিন্তু গলা নিস্তব্ধ উত্তেজনায় কেঁপে উঠল। মাহমুদাও উপরে উঠলেন। দুইজনই বুঝতে পারলেন তারা একটি পুরাতন পরিত্যক্ত নারীদের জেলখানার ভিতরে উঠে এসেছেন। একটি ছোট ঘরের ভেতরে বিছানায় শুয়েছিলেন এক গর্ভবতী নারী। চেহারা দেখতে অনেকটা সায়রার মতোই, তবে একটু পরিণত বয়সী। তার চোখ জয়নাবদের দেখে বিস্ময়ে বড় হয়ে গেল। আপনারা এখানে কি করছেন? দয়া করে চলে যান, সে আসছে, আপনাদের দেখে ফেললে বিপদ হবে। জয়নাব এগিয়ে এসে ধীরে বললেন, বোন, দয়া করে আমাদের বলুন, এই শিশুরা কার? রায়ান আর মুফিদ, তারা কি আপনার সন্তান? নারীটি কাঁপা গলায় বললেন, হ্যাঁ, ওরা আমারই সন্তান। আমার বোন সাইনা ওদের বাঁচানোর জন্য এসব করেছে। সে আপনাদের ঠকায়নি, সে চেষ্টা করেছে ওদের রক্ষা করতে। আমার নাম মাশরিকা, আমি কারাগারে বন্দী। তখনই দূর থেকে ভেসে এলো ভারী পায়ের শব্দ। সে চলে আসছে, চলে যান প্লিজ, আমার বোন আর আমার ছেলেদের রক্ষা করুন। মাশরিকার চোখে পানি। জয়নাব ও মাহমুদা কিছু বলার আগেই করিডোরের মাথায় দেখা গেল এক ভয়ঙ্কর দৃশ্য। এক উচ্চ দেহের, চোখে ঠান্ডা ঘৃণা, শক্তিশালী ও অভিজাত পোশাকে এক পুরুষ দাঁড়িয়ে, হাতে ধরা একটি বন্দুক। তোমরা এখানে কি করছ? তোমরাই আমার বাচ্চা চুরি করছ? তার কণ্ঠে তীব্র ক্রোধ। তিনি পকেট থেকে বন্দুক বের করে তুললেন। মাশরিকা চিৎকার করে উঠলেন, তোমরা পালাও, দেরি করো না। তৎক্ষণাৎ জয়নাব ও মাহমুদা নিচে নেমে এলেন। হাঁচড়ে পাঁচড়ে দৌড়াতে লাগলেন সেই অন্ধকার সুড়ঙ্গ ধরে। বুক ধড়ফড় করছে, পিছনে কেবল শোনা যাচ্ছে লোকটার গর্জন। সিঁড়ি বেয়ে আবার উপরে উঠে এলেন তারা। করিডরে আলো ছিল না, কিন্তু তাদের চোখে ভয় ছিল দৃশ্যমান।
উস্তানি, আমরা মিথ্যে বিশ্বাস করেছিলাম, বললেন মাহমুদা হাঁপাতে হাঁপাতে। না, আমরা এখন সত্যের কাছাকাছি। এখন আমাদের সায়রার সঙ্গে কথা বলতেই হবে, ঠিক এখনই, জয়নাব বললেন দৃঢ় গলায়। তারা ছুটে গেলেন সায়রার ঘরের দিকে। দরজা খুলতেই দেখতে পেলেন সায়রা শান্তভাবে বসে আছে, দুই শিশু ঘুমিয়ে রয়েছে বিছানায়। জয়নাব গর্জে উঠলেন, তুমি কে? আর কত মিথ্যে বলবে? আমরা সব জেনে গেছি। মিথ্যে পেট, সুড়ঙ্গ, গর্ভবতী বোন, বন্দুকধারী লোক, সব দেখেছি। আর না। সাইরার মুখ নিচু, চোখে জল। আমি মিথ্যে বলেছিলাম উস্তানি, কিন্তু ওই দুই ভাগ্নেকে রক্ষা করার জন্য। আমার বোন মাশরিকা সেই লোকের হাতে বন্দী, আর সে একজন অমানবিক অত্যাচারী। আমি যা করেছি সব করেছি বাচ্চাগুলোকে বাঁচানোর জন্য। বিশ্বাস করুন, আমি পাপ করিনি, আমি শুধু একটা খোলস পড়েছিলাম। ঠিক তখনই মাদ্রাসার গেট থেকে ভেসে এলো বিকট এক শব্দ, লোহার গেট ভেঙে পড়েছে। আল্লাহ আকবার! উস্তানি ফিসফিস করলেন, সে এসে গেছে। সায়রা কাঁপতে কাঁপতে ছেলেদের দিকে তাকিয়ে বলল, উস্তানি, মাহমুদা, আমি ওদের বাঁচাতে নিজের জীবন দেব, আপনি শুধু ওদের লুকিয়ে রাখুন। তিনি চাবি এগিয়ে দিলেন মাহমুদার হাতে, তালা লাগিয়ে দিন, সে যেন ওদের না পায়। মাদ্রাসার প্রধান গেট ভেঙে এখন জোরে জোরে পায়ে হেঁটে প্রবেশ করছে সেই ভয়ঙ্কর লোকটা। তার চোখে আগুন, হাতে বন্দুক। সে এক ঝলকে সব দেখে ফেলেছে যেন। সে জানে তার সন্তানরা এইখানে লুকিয়ে আছে। মাদ্রাসার করিডরে ছুটে এলেন সায়রা, যার আসল নাম খাদিজা। পেছনে ছুটলেন উস্তানিও। খাদিজা, থামো! উস্তানি চিৎকার করলেন। কিন্তু খাদিজা দৌড়ে গিয়ে করিডরের কোণ ঘুরতেই হঠাৎ চোখে পড়ল সেই পুরুষ। সে দাঁড়িয়ে আছে বন্দুক তুলে। তার ঠোঁটের কোণে কুৎসিত একা হাসি। আমার বাচ্চাগুলো কোথায়? সে গর্জে উঠল। জয়নাব সামনে এগিয়ে এলেন, হাত তুললেন শান্তভাবে। তুমি যা বলছো বোঝার চেষ্টা করছি, দয়া করে অস্ত্র নামাও, বাচ্চাদের কি দোষ? পুরুষটার চোখ রাগে লাল। তুমি চুপ করো বুড়ি, তুমি জানো না আমি কে? এই নারী, এই ছলনাময়ী খাদিজা আমার সন্তান চুরি করেছে। তারা সন্তান হলেও তুমি তাদের জন্য উপযুক্ত নাও। খাদিজা কেঁদে উঠলেন, তুমি আমার বোনকে জেলে পাঠিয়েছ, তাকে গর্ভবতী অবস্থায় বন্দি করেছ, তুমি পশু। লোকটা বন্দুক তুলল, নিশানা করল সোজা খাদিজার বুকে। কিন্তু তার আগেই হঠাৎ জয়নাব ঝাঁপিয়ে পড়লেন খাদিজার সামনে। ধাং! একটি গুলি ছুটে এসে আঘাত করল উস্তানির গায়ে। তিনি ছিটকে গিয়ে দেওয়ালে ধাক্কা খেলেন। রক্তে লাল হয়ে উঠল তার সাদা ওড়না। উস্তানি! খাদিজা চিৎকার করে তার দিকে দৌড়ালেন। লোকটা স্তব্ধ হয়ে পড়ল, তার হাত কাঁপছে। তখনই দূর থেকে শোনা গেল পুলিশের সাইরেন। মাওলানা কামরান, যিনি কিছুক্ষণ আগে খাদিজার ফোনে ঘটনা শুনেছিলেন, পুলিশ নিয়ে হাজির হয়েছেন। হাত তুলে দাও, নড়ো না! একজন পুলিশ অফিসার চিৎকার করলেন। লোকটি পালাতে পারল না। কয়েক সেকেন্ডের মধ্যে তাকে ধরে ফেলা হলো, হাতকড়া পরানো হলো, অস্ত্র কেড়ে নেওয়া হলো।
খাদিজা দৌড়ে গেলেন উস্তানির পাশে। উস্তানির চোখ আধবোজা, মুখে ক্লান্তির ছায়া। খাদিজা, তুমি মিথ্যে বলেছিলে, কিন্তু আমি বুঝি তুমি সত্যিকারের মা ছিলে বাচ্চাদের জন্য। আমি তোমাকে ক্ষমা করি। তারপরেই জ্ঞান হারালেন। হাসপাতালে দীর্ঘ অপারেশনের পর উস্তানি জয়নাব বেঁচে উঠলেন। খাদিজা, সেই ছলনাময় মিথ্যে গল্পের নায়িকা, এবার সত্যি হয়ে দাঁড়ালেন তার সামনে। তিনি মাথা নিচু করে বললেন, আমার নাম খাদিজা, আমি মাশরিকার ছোট বোন। আর ডাক্তার হারা, সে আমাদের বড় বোন। আমরা তিন বোন মিলে পরিকল্পনা করেছিলাম মাশরিকার বাচ্চাদের রক্ষা করার। ওকে জেলে পাঠানো হয়েছিল মিথ্যে মামলায়। সেই লোক ওমার, অত্যন্ত ধনী, রাজনৈতিক ক্ষমতাশালী, সে শুধু প্রতিশোধ নিতে চাইছিল। আমরা সুড়ঙ্গের পথ খুঁজে বের করে গোপনে বাচ্চাদের বের করেছিলাম। আর আমি সাদা পোশাকে মাদ্রাসার ছায়ায় নিজেকে অলৌকিক সাজিয়ে রাখি, যেন কেউ কিছু সন্দেহ না করে। জয়নাব চুপ করে শুনছিলেন। ফারাও পাশে বসেছিলেন, চোখে অশ্রু। আপনার মাদ্রাসা আমাদের আশ্রয় ছিল। আমি আপনাদের ঠকিয়েছি, আমি আমার গর্ভবতী বোনকে রক্ষা করেছি, কিন্তু আপনাদের বিশ্বাস ভেঙেছি। আপনি চাইলে আমাকে এখনই তাড়িয়ে দিতে পারেন উস্তানি, খাদিজা বললেন মাথা নিচু করে। জয়নাব দীর্ঘশ্বাস ফেলে বললেন, খাদিজা, তুমি বিশ্বাস ভেঙেছ, কিন্তু পবিত্র উদ্দেশ্যে। তুমি যা করেছ তা হয়তো নিয়মে ভুল, কিন্তু ভালোবাসায় সঠিক। তুমি আজ যেমন আমাদের কাছে ছিলে তেমনই থাকো। আর তুমি চাইলেই সত্যিকারের একজন সেবিকা হতে পারো, পবিত্রতা মনের মধ্যে। মিথ্যের আবরণ ছেড়ে এবার সত্যি আল্লাহর পথে এসো। খাদিজার চোখে জল। আমি চাই এখানেই থেকে আল্লাহর পথে চলতে। আমি চাই নামটা যেন থাকে সিস্টার খাদিজা, যেন আমিও একদিন আপনার মতো হতে পারি। পরের কয়েকদিনে অনেক কিছু বদলে যায়। মাশরিকা মুক্তি পায়। সেই নরপিশাচ উমর যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হয়। খাদিজা সত্যিকারের সেবিকার মতো জীবন বেছে নেন। তিনি এখন শুধু একটি মা নন, একটি বিশ্বাসের প্রতীক। ডাক্তার ফারা, যিনি ছিলেন পুরো পরিকল্পনার গোপন স্তম্ভ, নিজেও আগের চাইতে অনেক শান্ত হয়ে যান। মাদ্রাসার ভেতর শিশুরা খেলে, হাসে, দৌড়ায়। তাদের কেউ বলে রায়ান ভাই, কেউ বলে মুফিদ ভাই। তারা আর লুকানো সন্তান নয়, আল্লাহর দান। আর উস্তানি জয়নাব, তিনি আগের চাইতে আরও পরিমুখ্য, আরও সংবেদনশীল। তিনি জানেন, প্রত্যেক নারী যার হৃদয়ে আল্লাহর প্রতি ভয় আছে, সেই একজন সেবিকা, সে গর্ভধারণ করুক বা না করুক।